And we're going to talk about trade. We're going to talk about many things, but it's really an honor to see you.
বন্ধু মোদিকে কোনোভাবেই ছাড় দিলেন না Trump, চাপিয়ে দিলেন ৫০% শুল্কের বোঝা।
And you've been my friend for a long time, and congratulations on having.
যেখানে চিরশত্রু চীনের জন্যেও অতিরিক্ত শুল্ক স্থগিত করে আলোচনার জন্য সময় দিয়ে যাচ্ছেন ট্রাম্প, সেখানে রাশিয়ার জ্বালানি তেল কেনার অপরাধে ভারতের রপ্তানি পণ্যে চাপল মোট ৫০% শুল্ক। ব্রাজিলের পর এত শুল্ক আর কোনো দেশেই চাপায়নি যুক্তরাষ্ট্র। বহু বছরের মধ্যে এই প্রথম যুক্তরাষ্ট্রের কাছ থেকে এত বড় বাণিজ্যিক আঘাত পেল ভারত। বুধবার মধ্যরাত থেকে দেশটির রপ্তানিমুখী নানা খাতে কার্যকর হয়ে গেল সেকেন্ডারি ২৫% সহ সর্বমোট ৫০% শুল্ক। ভারত সরকার বলছে, প্রায় ৬,০০০ কোটি ডলারের রপ্তানি পণ্যে এখন থেকে অতিরিক্ত এই শুল্ক গুনতে হবে মার্কিন আমদানিকারকদের। মার্কিন ব্যবসায়ীদের শুল্ক পরিশোধ করতে হবে তৈরি পোশাক, চামড়া, কৃষি, অলংকার, জুতা, খেলার সামগ্রী, অটোমোবাইল আসবাব আর রাসায়নিক আমদানিতে। তবে মানবিক সহায়তা, নির্দিষ্ট কিছু পণ্যের পারস্পরিক শুল্ক আর ট্রানজিট শিপমেন্টের আওতায় থাকা পণ্য এই শুল্কের বাইরে থাকবে। ভারতের রপ্তানিকারকরা বলছেন, অতিরিক্ত এই শুল্কের কারণে যুক্তরাষ্ট্রে ৮,৭০০ কোটি ডলারের রপ্তানি বাজারের একটা বড় অংশ ক্ষতিগ্রস্ত হবে, আর এতে লাভবান হবে ভিয়েতনাম, বাংলাদেশ আর চীনের মতো দেশগুলো। যুক্তরাষ্ট্রের ক্রেতাদের কাছ থেকে ভারতে বিভিন্ন পণ্যের নতুন অর্ডার আসাও কমে গেছে। সেপ্টেম্বর নাগাদ এই রপ্তানি ২০ থেকে ৩০% কমে যেতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই শুল্কের কারণে মারাত্মক চাপ পড়বে ভারতের অর্থনীতিতে, বেকার হয়ে যেতে পারে রপ্তানি খাতে কর্মরত বৃহৎ জনগোষ্ঠী। যদিও এই শুল্কের বিপরীতে এর মধ্যেই নানা পদক্ষেপ নিয়েছে ভারত সরকার। সরকারি অর্থায়নে হলেও কৃষকদের স্বার্থ সুরক্ষার অঙ্গীকার নরেন্দ্র মোদী আগে থেকেই করেছেন। পাশাপাশি চেষ্টা চালাচ্ছেন চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের। যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি পণ্যের মধ্যে অন্যতম পোশাক, হীরা আর চিংড়ি মাছ। সম্ভাবনাময় তৈরি পোশাকের এই বাজার ধরার সুযোগ রয়েছে বাংলাদেশের, কারণ বাংলাদেশের শুল্ক ভারতের তুলনায় ৩০% কম, মাত্র ২০%। যদিও প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছে ভিয়েতনাম, ইন্দোনেশিয়া আর Cambodia. Ishita Brahma, Star News.